আপনারা শাহরুখ খান সালমান খানের সাথে আমাকে স্টেজে উঠান না কেন ভাইয়া? এরা যদি একটি প্রতিভা দিয়ে স্টেজ থেকে নামে, রশিদ খানও একটা প্রতিভা দিয়ে স্টেজ থেকে নামবে। এই যোগ্যতা রশিদ খান অর্জন করেছে। কিন্তু ভাইয়া মনের কষ্ট, কেউ সাহস পায় না।
প্রিয় দর্শক দেখেন, এত বড় একজন গুণী শিল্পী, সে অটো চালায়। এই বিষয়টা দেখে আমি তো অবাক হয়ে গেছি। আজকে তার সাথে বিস্তারিত কথা বলবো, সে কেন অটো চালায়। আসসালামু আলাইকুম ভাই, আপনি এত বড় একটা গুণী শিল্পী, আপনি কিসের জন্য অটো চালাইতেছেন ভাই, জানতে পারি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাইয়া কাজ কোনোটাই ছোট না, কিন্তু অটো চালাচ্ছি, অটো আরো বেশি চালাবো।
হ্যাঁ
যদি ভাইরাল এবং হিট করি, অটো আরো বেশি চালাবো এবং অটো ফ্রি করে দেবো আমি।
হ্যাঁ
আল্লাহ যদি আমাকে প্রাইভেট কার কেনারও তৌফিক দেয়, আমি প্রাইভেট কারও ফ্রি করে দিব।
হ্যাঁ।
আমি যেই পথে যাব, আমি তখন আপু পেসেঞ্জার যদি দাঁড়ানো থাকে, তাহলে আমি বলবো যে আপু ভাইয়া কোথায় যাবেন, তখন আমি ওই পথে ফিরিয়ে নিয়ে যাবো। আমি ভাড়া
ভাই আপনার কথা ভাল লাগছে, আপনি একটু নামেন তো ভাই, এখানে দাঁড়ান তো ভাই, একটু দাঁড়ান দাঁড়ান ভাই।
ভাইয়া ভাইয়া এখন হ্যাঁ জি ভাইয়া,
মানে আপনি কি বলতে চাইছেন, আপনি যদি ভাইরাল হইতে পারেন এই অটো ফ্রি করে দেবেন, কোনো ভাড়া নেবেন না।
হ্যাঁ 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 আমি না না, আমার গাড়িতে এমন এমন প্যাসেঞ্জার উঠে ভাইয়া, এ বাচ্চা কাচ্চা নিয়ে উঠে, কিন্তু আমার যখন নেমে যায়, আমার সাথে এতই মিশে, যখন নেমে যায় তখন আমার খুব খারাপ লাগে, খুব মায়া লাগে যে তারা চলে গেল, আমার সাথে এত মিশলো, কিন্তু আমি এটা মানতে পারি না ভাইয়া, আমার অনেক খারাপ লাগে ভাইয়া। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। আরেকটি গান ভাইয়া, আমি এই গাড়ি নিয়ে যখন চলি তখন আমি নতুন কাপড় পরে নেই এবং আমি গণরিক্সার ভিতরে বসি না, পারফিউম মেখে নেই এবং ইউটার্ন দিলে খুব সাবধানে দিই।
হুম।
আমি এই গাড়ির লাইসেন্স লাগে না, আমি প্রাইভেট কারে এবং মোটর সাইকেলের লাইসেন্স করে নিছি, বুঝছেন ভাইয়া, আমি পাসপোর্টও করে নিছি। আর আরেকটা জিনিস বলি ভাইয়া, আমরা কিন্তু রশিদ খান কিন্তু হিট, রশিদ খান ভাইরাল না, রশিদ খান তো যোগ্যতা অর্জন করেছে ভাইয়া। আর একটা জিনিস কি যে রশিদ খান আমি আমার বাবা মার কাছে, আমার ফ্যামিলির কাছে, আমি সারা বাংলাদেশ সারা বিশ্বের সুপারস্টার আমার নিজের কাছে নিজেই, কিন্তু ওই শাহরুখ খান, সালমান খান, শাকিব খান কারো কোনো সুপারস্টার নিয়ে রশিদ খান মন খারাপ করে না। এমন এমন মানুষকে আমি বলেছি যে ভাইয়া আপনারা শাহরুখ খান সালমান খানের সাথে আমাকে স্টেজে উঠান না কেন ভাইয়া? এরা যদি একটি প্রতিভা দিয়ে স্টেজ থেকে নামে, রশিদ খানও একটা প্রতিভা দিয়ে স্টেজ থেকে নামবে। এই যোগ্যতা রশিদ খান অর্জন করেছে। কিন্তু ভাইয়া মনের কষ্ট, কেউ সাহস পায় না, কেউ সাহস পায় না। কেন পায় না? রশিদ খানকে নিয়ে কেন সাহস পাচ্ছে না কেন ভাইয়া বলেন? আমরা তো ভাইরাল না, আমরা তো হিট, আমরা তো যোগ্য।